রেসার তা তো বুঝতেই পারতেছি ভাই। চোখটা দর্শক আসলে
10,000 টাকা না মিলাই দিতে পারবো না, আর পারবো না।
আর পারবেন না, এক পেয়ার
আপনার 5-6টা রেস করা আছে, এগুলো আনঅফিসিয়ালি, ঠিক আছে, অনেক দূরে দূরে।
আনঅফিসিয়াল। ও মাই গড।
এটা কিন্তু কেউ মেল পাবে না, এটা কিন্তু ফিমেল কবুতর।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি আপনাদের সবার পরিচিত হৃদয় ভাইয়ের কবুতরের লফটে। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আগে বলেন, গত ভিডিওর রেসপন্স কেমন ছিল?
খুব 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 ভাই, খুব মানে এত পরিমাণ ফোন পাইছি, এত পরিমাণ নক পাইছি, এত পরিমাণ ভালোবাসা পাইছি ভাই, মানে এইটার মনে করেন যে প্রেক্ষিতে আজকে আরো মন খুলে দাম দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, প্রত্যেকটা কবুতর রিজনেবল প্রাইসে এবং টপ কোয়ালিটির কবুতর, সব বিদেশি ব্লাড লাইন কবুতর বেশিরভাগ থাকে।
তো আজকে কিন্তু হৃদয় ভাই টপ কোয়ালিটির বেশ কিছু কবুতর কালেকশন করছে, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ ম্যারেজ স্কুল কমিশনার গলি, আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাম্বার যাদের লাগবে পার্সোনাল এটা দেওয়া যাবে।
তো আর হৃদয় ভাই ব্যাপারে হচ্ছে গিয়ে, হৃদয় ভাই এখানের স্থানীয় লোক, নিঃসন্দেহে কবুতর কিনবেন। হৃদয় ভাই কবুতর না দিলে আমি দিব, এইটুকু গ্যারান্টি আমি দিলাম।
আপনার যদি কোনো সন্দেহ থাকে আপনি ডাইরেক্ট বাসায় চলে আসেন, বাসায় চলে এসে আপনার যে কটা কবুতর দেখতে মন চায় দেখে নেন।
না তো চলেন দর্শক ভিডিওটা শুরু করি। দর্শক শুরুতে দেখতে পাচ্ছেন একটা রেসার কবুতর। ভাই একটু চোখটা দেখাই, দেখতে পাচ্ছেন চোখটা দর্শক, আসলে পরাণ ভরে যাচ্ছে দর্শক চোখটা দেখে। ছাড়েন কবুতরটা। ভাই এটা কি ওয়ান টেল নাকি?
ওয়ান টেন না, BRPFC 2022-এর কবুতর
আর লেজ নাই? এই যে দেখতে পাচ্ছেন BRPFC একটা স্বনামধন্য ক্লাবের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি নর কবুতর?
মেল।
দর্শক দেখতে পাচ্ছেন একটা নর কবুতর। তো হৃদয় ভাই শুরুতেই তো একবারে আগুন দিয়ে দিলেন, এই নর কবুতরটা আজকে কত হলে বিক্রি করবেন?
জি জি, নটটা ভাই খুবই একটা হাই কোয়ালিটির একটা নট, ঠিক আছে, কারণ ক্লাবের কবুতর তো তার মানে বুঝেনি, তারা কখনো নর্মাল কবুতর পালবে না, ঠিক আছে।
তা অবশ্যই
এই কবুতরটা যদি কোনো ভাই বোন নিচ্ছে একদম 2000 টাকা, ফিক্স 2000।
একদম 2000 টাকা। আসলে দর্শক আপনারা যদি কেউ ক্লাবের কবুতর কিনে থাকেন আর ক্লাব সম্পর্কে ধারণা থাকে, জানবেন ক্লাবের মেম্বাররা কিন্তু সবসময় টপ কোয়ালিটির কবুতরগুলা লালন পালন করে থাকে, তাদের ব্লাড লাইনগুলো খুব স্ট্রং থাকে। আর কবুতরটা শেপটা দেখতে পাচ্ছেন, চোখটা আপনাদেরকে দেখায় দিছি, ব্যালেন্স কিন্তু ওয়ান টেলে, যাদের একদম ওভার লাইট কালারের দর্শক।
কালার দেখছেন ওভার লাইট কালার
আসলে এই কবুতরটা নিয়ে যে বলবো হৃদয় ভাইয়ের একটু কমায়া দেওয়ার, আসলে দাম একদমই রিজনেবল দামে।
ভাই, একদম রিজনেবল দিছি, একদম রিজনেবল।
তো যাদের পছন্দ হবে নর কবুতরটা কিন্তু কালেকশন করবেন।
জি
আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন কবুতরটার কোয়ালিটি, মাত্র 2000 টাকা হইলে এই নর কবুতরটা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, তাও আবার BRPFC ক্লাবের 2022 সালের কবুতর।
জি,
হৃদয় ভাই আবার এগুলো কি নিয়ে আসতেছেন ভাই একটার পর একটা?
ওয়ান টেলে ব্যালেন্স BRPFC ক্লাবের মাধ্যমে এটা।
এটা কি আবারও ক্লাবের মাদি?
জি,
দর্শক শেপটা দেখেন, আসলে এটা কি বাহিরের ব্লাড লাইনের নাকি ভাই?
হ্যাঁ একদম বিদেশি ব্লাড লাইনের কবুতর ভাই, দেখেন না ওর খোমা, দেখেন না ওর খোমা আর কোয়ালিটি
দর্শক হৃদয় ভাই আর এই যে দেখেন হাতে নিয়ে রাখছে, একদম হাতে বসে রয়েছে কবুতরটা।
ছাড়ি
তো এই যে একা এত বড় সাইজের এটা মাদি কবুতর ভাই, মাশাআল্লাহ দর্শক,
কোয়ালিটি দেখেন, ওভার লাইট কালারের একদম টপ কোয়ালিটির একটা মাদি, ঠিক আছে।
আর
এগুলো ভাই আসলে বিদেশি ব্লাড লাইনের কবুতর তো, এগুলো আসলে মানে বিদেশি ব্লাড লাইনের কবুতর, এগুলো আর্টিফিশিয়াল, ওর তোর চেহারা খোমা এগুলো নর্মাল কবুতরের সাথে মিলবে না, এগুলো অন্যরকম কোয়ালিটি।
মিলবে না একদম। কোয়ালিটিটা দেখেন একদম কিন্তু ডাউন শেপের দর্শক দেখতে পাচ্ছেন। এই মাদি কবুতরটা দর্শকদের জন্য আজকে কত রাখতে পারবেন?
ভাই দাম চাইলে 5000 টাকা, যদি কোনো ভাই নেয় মাত্র 2000 ভাই।
মাত্র 2000 টাকা। আর যে নটটা একটু আগে দেখাইছেন ওই নটটা কি একটু নিয়ে আসবেন?
জি অবশ্যই অবশ্যই।
তো দর্শক নটটা নিয়ে আসতেছি আপনাদেরকে। আর মাদি দেখেন, এই যে ট্যাগ নাম্বারটা দেখতে পাচ্ছেন, আর শেপটা দেখেন, মাদিটাও ওভার লাইট কালারের, নটটাও ওভার লাইট কালারের। দর্শক এই যে পেয়ার দেখতে পাচ্ছেন, তো এইটা যদি কেউ পেয়ার হিসাবে নেয় কত রাখতে পারবেন?
যান আজকে 500 টাকা ছাড় দিয়ে দিলাম,
মানে দুইটাই BRPFC ক্লাবের কবুতর মাত্র 3500 টাকা। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
3500 টাকা।
আর টপ কোয়ালিটির কবুতর যারা কিনতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই কবুতরগুলো দিয়ে কিন্তু আপনারা নিঃসন্দেহে এদের বাচ্চা রেস করতে পারবেন।
রেস গ্যারান্টি, রেসও গ্যারান্টি, এগুলা
রেস হৃদয় ভাই রেস গ্যারান্টি দিয়ে দিছে, ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবেই।
গ্যারান্টি থাকে।
তো দর্শক আপনারা নিঃসন্দেহে পেয়ারটা কালেকশন করবেন। হৃদয় ভাই হাতের দুইটা কি জিনিস?
হ্যাঁ ভাই
এই দুইটা ব্ল্যাক ডায়মন্ড।
দুইটা ভাই ব্ল্যাক ডায়মন্ড,
দর্শক একটু ধরেন, একটু দেখাই দর্শকদেরকে, একটু শেপটা দেখেন দর্শক, দুইটা চোখ দুইটা দেখেন, দুইটাই কি দোপাস নাকি ভাই?
এই যে দেখেন, দেখেন। হ্যাঁ দুটোটাই দোপাস কবুতর, ঠিক আছে। এগুলো হলো গিয়ে আপনার 5-6টা রেস করা আছে, এগুলো আনঅফিসিয়ালি, ঠিক আছে।
আনঅফিসিয়াল।
অনেক দূরে দূরে থেকে রেস করা কবুতর, 200-250 কিলো রেস করা কবুতর এগুলা।
দর্শক আমি আপনাদেরকে একটু দেখাই কবুতরটার চোখটা আপনারা দেখেন, এই চোখের কবুতর আজকে হৃদয় ভাই দিয়ে পুরা আগুন ঝরাইয়া দিতেছে। এটা কিন্তু মাদি কবুতর, একবারে পুরা সেম টু সেম।
হ্যাঁ এটা সেম দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন শেপটা দেখেন, পুরা ডাউন শেপের একটা কবুতর। চলেন ভাই একটু খাঁচায় ছেড়ে দেখাই কবুতরগুলা। তো দর্শক এতক্ষণ যে কবুতরগুলো হাতে দেখছিলেন সেই কবুতরগুলো হৃদয় ভাই কিন্তু ছেড়ে দিছে খাঁচায়।
হ্যাঁ
ভাই এইগুলা তো রেস করা সেটা বললেন, ডিম বাচ্চার গ্যারান্টি তো আসলে রেসার কবুতরের জিজ্ঞেস করতে হয় না, ডিম বাচ্চার গ্যারান্টি, বাচ্চার রেসিং গ্যারান্টি দিয়ে দিছে হৃদয় ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা রেসিংও গ্যারান্টি।
আচ্ছা ভাই এই প্যাডটা আজকে কত হলে বিক্রি করবেন?
দুইটার পায়ে সেম ট্যাগ লাগানো আছে, সেম কালার সেম সব।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন এক
কারণ ভাই এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, এটা 100% অরিজিনাল রেসার কবুতর। একটা রেসার কবুতর যারা খুঁজতেছেন যে ব্ল্যাক দোবাস কবুতর, ঠিক আছে, ওরা এই পেয়ার ওই বড় ভাইরা এই কবুতরটা নিয়ে কালেকশন করতে পারে।
অরিজিনাল। অবশ্যই অবশ্যই।
খুবই ভালো ব্লাড লাইনের কবুতর ভাই, খুবই ভালো ব্লাড লাইনের কবুতর।
ভাই আপনি যতই বলেন যারা চিনে তাদেরকে ওই যে প্রথমে যে দেখাইয়া দিছি চোখ শেপ, তাতেই শান্তি।
ভাই শান্তি
তো এই প্যাডটা আজকে কত হলে বিক্রি করবেন?
ভাই,
একটা রিজনেবল দাম দিয়ে দিবেন যেন সবাই নিয়ে অ্যাটলিস্ট এই রেসার কবুতরটা নিয়ে কাজ করতে পারে।
ভাই পেয়ারটার দাম চাইলে 5000 টাকা, ঠিক আছে?
5000 টাকা কিনলে কয় টাকা আজকে?
যদি কোনো ভাই নেয়, যদি কোনো ভাই বন্ধুর একান্ত পার্সোনালি মনে ধরে কবুতরটা, একদম 3000, কোনো দাম হবে না।
একদম 3000।
আমার কবুতরে কোনো দাম হবে না। মনে হলে যদি মনে হয় বাজেটে ঠিক আছে তাহলে নিবেন, না হলে নেওয়ার দরকার নেই।
দর্শক, এই হৃদয় ভাই কিন্তু একটা কথা বলে দিছে, এই রকমের কালো রেসার কিন্তু আপনারা 1500 টাকায় পাবেন, 1000 টাকায় পাবেন, 800 টাকায় পাবেন। যেটা 800 টাকা সেটা 800 টাকার, যেটা 1000 টাকা সেটা 1000 টাকা।
ভাই এই কবুতরগুলো লাখে এক পিস কবুতর ভাই, লাখে এক জোড়া কবুতর, এরকম সেম প্রিন্টের সেম জোড়া কবুতর আর সেম চোখের সেম সাইজের খুব কম মানুষই দেখায়, কম মানুষই দেখাইতে পারবে।
আর দেখেন পাওয়া যায় না, একেবারেই পাওয়া যায় না, যেটা দর্শক আসলে যারা কবুতর নিয়ে কাজ করে তারা কিন্তু জানে। আর এই কবুতরটাই যদি কোনো নামকরা ব্রিডারের ঘর থেকে আনতে যেতেন না, মিনিমাম 10,000 টাকা গুনতে হইতো দর্শক।
ওনারা তো বিক্রি করবো না,
ওই যে গেলে বলবে বিক্রি হবে না।
বিক্রি হবে না
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দোনোটা কিন্তু একদম ইয়ং বার্ড, এটা যাদের পছন্দ হবে কালেকশন করবেন 3000 টাকা।
ইয়ং
আর যদি কেউ দুই জোড়া রেসার একসাথে নেয়, এটা আমার তরফ থেকে একটা বলে দিলাম দর্শক, হৃদয় ভাই ডেলিভারি ফ্রি করে দিবে,
হ্যাঁ যান, যে কোনো দুই জোড়া রেসার নেবেন, যান ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ একদম ফ্রি। হৃদয় ভাই, আপনি কি কালারে কালারে এইভাবে কোথা থেকে পাইলেন ভাই?
ফটোকপি, ফটোকপি,
একটার একটা ফটোকপি, আমি তো নর্মাদি বুঝতেছি না ভাই।
চোখ same, colour same, shape same, size same.
একটু একটু ধরেন, এই যে দেখেন এই কবুতরটার চোখটা আর এই কবুতরটার চোখটা একদম সেম টু সেম, খাঁচায় ছাড়েন এইটা।
ধরছি
ও মাই গড দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন। তো এই প্যাডটা কত হলে বিক্রি করবেন?
ভাই, এটা হলো টাইগার রেসার কবুতর, ঠিক আছে? খুবই ইউনিক, ঠিক আছে? কারণ এইসব সেম প্রিন্টের কবুতর খুব কম পাওয়া যায়। যাই হোক, কম পাবো দেখে যে দাম দিব লাখ টাকা এমন কিছু না, মাত্র 2500 টাকা দাম দিচ্ছি, যান 2000 টাকা দিচ্ছি আজকে।
এরকমের না, মা 2500 2000 টাকা দিয়ে দিছেন দর্শক, মাত্র 2000 টাকা হইলে এই রকমের একটা টাইগার রেসার কালেকশন করতে পারবেন।
পালুক,
আসলে এখন গুগলে সার্চ দিলেও এরকমের একটা পেয়ার খুঁজে পাওয়া যায় না। যা দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, এই কবুতরটা মাত্র 2000 টাকা,
কারণ হ্যাঁ জিনিস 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 ভাই, আমি সেম কবুতর যদি আমার 10,000 টাকা না মিলাই দিতে পারবো না, আর পারবো না, এক
আর পারবেন না। এক পেয়ারই আছে, যে আগে টাকা পাঠাবেন কবুতর কিন্তু তার। এই কবুতরটা কিন্তু হচ্ছে আরবের খুরমা খেজুর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই, আপনি কি আজকে মানে আমি কি বুঝতেছি না এগুলো কোথা থেকে বাই করতেছেন?
হ্যাঁ
এই চিপা ঘর থেকে ভাই?
ছাড়ি ভিতরে
দর্শক ভাই ক্লাবের ক্লাবের লাগতেছে ভাই,
এটা বিআরপি, হ্যাঁ ভাই, এটা BRPEL ক্লাবের, এটা একটা রেড চেকার অরিজিনাল রেসার কবুতর, ঠিক আছে? বিদেশি ব্লাড লাইনের বিশাল সাইজের কবুতর।
কবুতরের সাইজ তো বিশাল। আমি তো ভাই আপনি ক্লাবের গুলো কোথা থেকে কালেকশন করছেন জানি না, তবে একটা জিনিস দর্শক, এত বড় সাইজের রেড চেকার কবুতর কিন্তু খুবই কম।
আপনার মনে হইতেছে আপনি বেশি বেশি বলতেছে, আপনি বাসায় এসে দেখে নিয়ে যান।
হ্যাঁ, মানে মোটামুটি 400 গ্রাম ওজন হবে কবুতরটার, মানে লিগেললি বললে 400 গ্রাম ওজন হবে, ওই 1 কেজি 1.5 কেজি সেটা না, মোটামুটি 400 গ্রাম ওজন হবে।
মাশাআল্লাহ, এত বড়।
আবার হচ্ছে গিয়া BRPEL ক্লাবের দুই একদম ইয়ং একটা বার্ড।
জি
তো এই নটটা একদম রিজনেবল একটা দাম দিবেন,
ভাই, নটটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবে না, একদম ফিক্সড প্রাইস 2000 টাকা পড়বে।
2000 টাকা হইলে এই নটটা কালেকশন করতে পারবেন। এটা তো রানিং দর্শক, একদম রানিং একটা নর, মাত্র 2000 টাকা হইলে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, এটা রানিং
এই রকমের টপ কোয়ালিটির কবুতর কিন্তু সবার ভিডিওতে পাওয়া যায় না। হৃদয় ভাই কিন্তু এগুলো খুব সীমিত আকারে কালেকশন করে, যা বাছাই করা কবুতরগুলো কালেকশন করে।
খুব বাছাই করা কবুতর কালেকশন।
যাদের পছন্দ হবে নটটা কালেকশন করবেন। মাশাল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি, টপ কোয়ালিটি একটা রেসার, তা তো বুঝতেই পারতেছি ভাই। এই কবুতরটা কি, মানে আমি আসলে বুঝতে পারতেছি না ভাই।
এই কবুতরটা হলো অরিজিনাল, এটা হলো গিয়া অরিজিনাল জনসন লাইনের কবুতর।
অরিজিনাল জনসন ব্লাড লাইনের একটা কবুতর।
জি
আসলে যারা জনসন ব্লাড লাইন চিনেন তারা কিন্তু দেখে বুঝে ফেলছেন, আসলে আমাদের মুখের বলাই কিছু নাই। কোয়ালিটিটা দেখেন,
ভাই, এটা বাপ মা ডাইরেক্ট ইনপুট, ঠিক আছে?
ডাইরেক্ট ইম্পোর্টেড বাবা মার ঘরের একটা নর কবুতর,
এটা হলো গিয়া এনএল ব্র্যান্ডের কবুতর, এটা
এনএল ব্র্যান্ডের কবুতর।
মানে হলো গিয়া নেদারল্যান্ড ব্র্যান্ডের কবুতর, এটার বাপ মা ডাইরেক্ট নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা কবুতর।
আপনি বলছিলেন যে মানে এটা যার কবুতর সে ট্যাগটা কেটে দিছে, হ্যাঁ ট্যাগটা কেটে দিছে দর্শক, এটা
ভাই এইটা মনে করেন যে ভাই যার কবুতর, হ্যাঁ মানিজ্জত থাকবো না ভাই, মানিজ্জতের ভয় মানুষ অনেক কবুতর ভাই ট্যাগ কেটে দেয়, ভালো ভালো কবুতর ট্যাগ কেটে দেয়।
<laughs> হ্যাঁ, তো এই নটটা আসলে কত হলে বিক্রি করতে যাচ্ছেন ভাই?
জি ভাই, এই নটটা ভাই এইটা আমি আলোচনা সাপেক্ষে দিতাম, কিন্তু আলোচনা সাপেক্ষে রাখবো না, কারণ আলোচনা সাপেক্ষে রাখতে কবুতর আমার ভালো লাগে না, ঠিক আছে?
বিক্রি না, হাদিয়া কয় টাকা সেটা বলেন ভাই।
যার পছন্দ হবে সে একান্তই নিবে, ঠিক আছে? গত ভিডিওতে আপনার একটা নট, আমি একটা নট 5000 টাকা বিক্রি করছি, ঠিক আছে?
জি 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 জি, আপনি আমারে বলছিলেন
যা বলছি তাই। আর এই নটটা যদি কোনো ভাই বোন দিতে চাই, নটটা দাম একদম 5000 টাকা।
একদম দর্শক 5000 টাকা, মানে এখানে কোনো কিছু বলতে পারবে না
ভাই 5000 টাকা তো আমি দিতে পারতেছি।
ভাই। এখন ব্যাপারটা হচ্ছে কি, এই এদের যে বাবা মা, এইটার যে দাম, ওই দাম অনুযায়ী হৃদয় ভাই 5000 টাকা একেবারে কম দিছে, যেটা সত্যি
আর এটার যে সাইজ মাশাআল্লাহ, মানে সরাসরি হাত না ধরলে আর সরাসরি না দেখলে বুঝবে না।
ভাই। আমি আসলে মানে ওই যে সামনে যে ঠোঁটের শেপটা দর্শক দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা ওভার লাইট কালারের জনসন ব্লাড লাইনের একটা কবুতর নেদারল্যান্ডের। তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন, 5000 টাকা।
মানে আমি না
দর্শক আমার মতে 5 জোড়া কবুতর না পাইলা এই রকমের এক পিস কবুতর পালেন,
আমি বলি ভাই, এটার প্রশংসা যত করা হবে ততই মনে করেন ভাই কম।
মানে 5 জোড়া রেসার, ওই রেসার ক্রস রেসার বা হুমা কবুতর কিনা, এখন দেখি সবাই রেসার বলে, তাহলে বাংলাদেশের এত এত ভাই হুমা এইগুলো কই গেল ভাই?
আসলে এটা আমার আপনাদের কাছে প্রশ্ন, এই তো 5 জোড়া হুমা না কিনা, এরকমের একটা নর কিনেন, আবার এরকম একটা মাদি পাইলে কিনবেন, আপনার জীবনে কবুতর পালা সার্থক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। খেলা শুরু হয়ে গেছে দর্শক, বা এই নাচছে নাচছে নাচছে, কিন্তু ওইটা তো নাচছে না ভাই, আপনার পুরা কবুতর নাচতেছে, কিন্তু চোখটা দর্শক আমার ক্যামেরাটা অত বেশি ভালো না, তারপরও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই। দেখেন এই যে শেপটা পুরাটা ডাউন।
ডাউন, এই যে ছেড়ে দিছি কোথায় দেখছেন, দেন পুরো ফুল ডাউন, যে টিপ মেরা রাখছে না না
ছাড়েন ভাই, এই যে অনেকে ভাবতে পারেন যে জাতা দিয়ে ধরে রাখছে, না, একদম পুরা ডাউন শেপের। এটা কি নর না মাদি ভাই?
ভাই, এটা একটা পাইট রেসার মাদি কবুতর ভাই।
পাইট রেসার মাদি কবুতর দর্শক দেখতে পাচ্ছেন।
সাইজ দেখেন কত বড় সাইজের মাছ,
আর একটা জিনিস বলবো দর্শক, ও কিন্তু ফুললি ফিট একটা কবুতর, যে কারণে ওর এই ভাইবেটটা দেখতে পাচ্ছেন।
ভাইব্রেশন আছে
তো এই মাদি কবুতরটা কত হলে বিক্রি করবেন?
ভাই। আজকে একদম রিজনেবল দিয়ে দিন ভাই, যাতে আপনার দর্শকরা খুশি হয়।
কত ভাই? কত ভাই?
মাত্র 1000 টাকা দেন দিছি, হ্যাঁ দিছি 1000 টাকা মাত্র, মাত্র 1000 টাকা।
হ্যাঁ দিছেন কত? আবার একটু বলেন তো। পাইট রেসার আজকে না নিতে পারলে কোনোদিন নিতে পারবেন না দর্শক।
আজকে না নিতে পারলে কোনো দিন নিতে পারবো না এটা।
মাত্র 1000 টাকা, বর্তমানে বাংলাদেশের হট কেক, মাত্র 1000 হলে কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
তারা
টপ কোয়ালিটির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভাই কি এইগুলা ভাই? এগুলা কি মানে কোবরা টোবরা নাকি ভাই? শেপটা দেখে আসলে আমি বাসা খুঁজা পাচ্ছি না, কবুতর দেখা মনে চাইতেছে নিজে নিয়ে যাই পালার জন্য। দেখেন দর্শক, ও মাই গড।
যারা বিদেশি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন, যে বিদেশি কোয়ালিটির কবুতর পালবেন, এই যে কবুতর নিয়ে পালতে পারেন এগুলো।
হ্যাঁ ভাই, এইটা কিন্তু অরিজিনালি একটা বিদেশি ব্লাড লাইনের ব্ল্যাক চেকার বা মাক্সি কবুতর।
জি নর নর ভাই, নর
তো এটা নর কবুতর মনে হয় ভাই। হ্যাঁ, তো নরটার বয়স কেমন?
ভাই, এইটার ওইটা সেম বয়সের কবুতর, ঠিক আছে।
সেম বয়সের কবুতর, একই মালিকের কবুতর।
হ্যাঁ, এটা হলো একই মালিকের কবুতর। কারণ ভাই এগুলোর চেহারা দেখলে তো আপনি বুঝতে পারতেছেন যে আসলে দুটো কোন একই মালিকের কবুতর।
তো একই মালিকের কবুতর, সেটা আপনার চেহারা আর শেপটা দেখলেই বুঝে ফেলছেন। তো এই নটটা ভাই ওই দামই থাকবে না একটু কম থাকবে ভাই?
জান এই নটটা আমি 4000 টাকা দিয়ে দিলাম, 4000 টাকা
এই নটটা মাত্র 4000 হলে কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে নটটা কালেকশন করবেন।
ভাই।
আসলে ভাই একটা কথাই বলবো, যেই কবুতরের বাবা মা কিনে আনছে 60,000, 70,000, 80,000 টাকা বা 40,000, 50,000 টাকা দিয়ে, সেই কবুতরের বাচ্চা কেউ ভাই 2, 4, 5 কবুতরের বাচ্চা কিন্তু কেউ ভাই 200, 400, 500 বিক্রি করবে না।
এগুলা লাখে এক পিস কবুতর।
এটা আপনি হোক, আমি হই বা XYZ যেই হোক।
জি
তো আপনারা ভালো মানের কবুতর কিনতে গেলে অবশ্যই দাম দিতে হবে। আর এই যে 4000 টাকা দাম, এই 4000 টাকা দামের দিকে দেখলে চলবে না, কবুতরের দিকে দেখতে হবে। আপনারা মালে না ঠকেন, দামেও না ঠকেন।
জি
এই কবুতরগুলো কিনলে মানে সাপও মরবে, লাঠিও ভাঙবে না দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
চলে আসলাম বিশিষ্ট কি আফসান গ্রিজাল কবুতরের খামারে। ভাই আমি কি ছবি দেখতেছি না? ও এটা কি লাইভ প্রোডাক্ট না?
ভাই ছবিতে তো আপনি এত সুন্দর করে পাবেন না, আপনি গুগলে সার্চ দিলে আপনি এত সুন্দর করে পাবেন না তো, পাবেন না।
ও মাই গড, গুগলে সার্চ দিলেও বর্তমানে এত সুন্দর একটা রেসার কবুতর পাওয়া যায় না। দর্শক দেখেন ওর কোয়ালিটিটা, আপনারা কিন্তু কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন এটা কত সুন্দর একটা কবুতর। হৃদয় ভাই হাতে ধরে আছে। তো এই একটা আফসান গ্রিজাল কবুতর দর্শক,
এটা হলো গিয়া সিলভার আফসান যেটা বলে, অরিজিনাল সিলভার আফসান।
একদম অরিজিনাল যে সিলভার আফসান কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই কবুতরটা নিতে পারেন। ভাই এই কবুতরটার হাদিয়া আজকে আপনি কত রাখতে চাচ্ছেন?
ভাই এই ওই কবুতরটা ভাই আপনি যেমন কন ভাই মন চায় দাম কমাই দিই, যান আজকে দিয়ে দিলাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ভাই কোনো কবুতরের কথা বলি না ভাই, এই একটা কবুতরে আপনি আরেকটু কমায়া দেন ভাই,
আচ্ছা যান আর 500 টাকা দিয়ে দিলাম, যান 500 টাকা কম দিয়ে দিলাম।
500 টাকা কম দর্শক, মাত্র 2000 টাকা হইলে এত সুন্দর একটা সিলভার আফসান নর কবুতর কালেকশন করতে পারবেন।
আপনি আমার যদি 10,000 টাকা দিন সেম আর একটা মিলিয়ে দেন, পারবেন না তো ভাই, সম্ভব না।
সম্ভব না আসলে। এইগুলা হচ্ছে গিয়ে এমন একটা কবুতর লাখে এক পিস হয়, অনেক কষ্টে বের হয়, অনেক সাধনার পরে বের হয়।
এক পিস ওডি আমি নিয়ে আসবো।
এইগুলা হৃদয় ভাই আস্তে করে সিজিলে নিয়ে আসে, যাদের পছন্দ হবে নটটা কালেকশন করবেন। হোয়াইট রেসার নাকি ভাই?
জি ভাই,
ও মাই গড,
এটা কিন্তু কেউ মেল পাবে না, এটা কিন্তু ফিমেল কবুতর,
আমি তো নর বলতে চাচ্ছিলাম ভাই, ফিমেল কবুতর।
এটা ফিমেল কবুতর ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একদম পুরা বডিটা ধবধবে সাদা,
বাচ্চা খাওয়াইছে, ওই দেখেন তাকাইছে। এটার সাথে স্ক্রিনশট নেন একটা, ঠিক আছে, স্ক্যান করেন, একদম বিদেশি কবুতর বের হবে, এরকম সেম সেম বের হবে।
একদম বিদেশি কবুতর বের হবে।
দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতর
দর্শক স্ট্যান্ডিং গেট আপটা দেখেন, আসলে এর স্ট্যান্ডিং কি দেখাবো, পুরা মানে হচ্ছে কি একটা পরি, পুরা একটা পরি, মানে অ্যাঞ্জেল দেখতে পাচ্ছেন একটা, কিন্তু এটা অ্যাঞ্জেল ওই পুষ্পা দেখা কি ফ্লাওয়ার না, এটা কিন্তু ফায়ার।
সাইজ দেখছেন কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
তো ভাই এটা কি বাবা মা কি রেস্ট টেস্ট করা?
এটা বাবা রেস করা, এই কবুতরটাও রেস করা। কিন্তু ওই যে বললাম না ভাই, আমার ভাই বেশিরভাগ কবুতর আমি যার কাছ থেকে নিয়ে দিই কেটে দিচ্ছেন
ভাই? তারে কি কোনোভাবে বলা যায় না ট্যাক্স সহ দিতে?
ভাই, উনি তো ভাই উনার সম্মান নষ্ট করবেন, উনি ভাই লাখ লাখ টাকা দা কবুতর কিনছে ভাই সম্মান নষ্ট করার জন্য না।
তো হৃদয় ভাই বলে দিল আপনাদেরকে, যাদের আসলে একটা ভালো রক্ত প্রয়োজন, রেসার কবুতরের লফট আছে, একটা ভালো ব্লাড লাইন প্রয়োজন, তারা কিন্তু এই ফিমেলটা কালেকশন করতে পারেন।
জি
তো হৃদয় ভাই আপনি এই ফিমেলটা সম্পর্কে, ওর বাবা মা সম্পর্কে একটু বললে ভালো হতো, দর্শকরা জানতো।
ভাই এটা ভাই আসলে এই কবুতরের আসলে বাবা মার অসংখ্য রেজাল্ট আছে, এটারও রেজাল্ট আছে, কিন্তু এটার পায়ের ট্যাগ কাটা চিপ প্রেম খোলা কবুতর।
অসম্ভব।
কারণ ভাই এই কবুতর কি আপনার একটা সাধারণ কবুতরের সাথে আপনি মিলবে?
না কখনোই মিলবে না।
সাধারণ রেসার সাথে আপনি মিলবে? আরে ভাই এত বড় নর হয় না যেটা কত বড় মাদি এটা।
যত বড় মাদি। তো এই কবুতরটা কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে?
এই কবুতরটা ভাই দাম চাইলে অনেক ভাই, ঠিক আছে ভাই, দাম চাইলে ভাই ভাই 10,000 টাকা।
দাম চাইলে কত সেটা বলেন। দাম চাইলে 10,000, কিনলে কয় টাকা?
যারা হোয়াইট রেসার খুঁজতেছেন অরিজিনাল ব্লাড লাইনের এই কবুতর হলো হোয়াইট রেসার।
বর্তমানে হোয়াইট রেসার বলতে হচ্ছে গিয়া যারা যেগুলা দেখি এই সেগুলো তো হচ্ছে গিয়া বাগদাদি বা হুমা, এই ওই সকল হুমা এখন রেসার হয়ে গেছে।
জি জি জি, রেসার গুলা কই গেল,
তো এই রেসারটা কত? রেসার না, হুমাগুলা রেসার হয়ে গেছে, তাহলে হুমাগুলা কই গেল?
হুমা গুলা কই গেল? যাই হোক, কত কথা বাড়াল আপনার ভিডিও লং হয়ে যাচ্ছে।
তো
যদি কোনো ভাই বন্ধু এই মাদিটা নিতে চায়, মাদিটার দাম চাইলে সত্যি 10,000, কোনো ভাই যদি নেয় আজকে একদম রিজনেবল প্রাইস, মাত্র 2,000 টাকা।
মাত্র 2000 টাকা। হৃদয় ভাই এত গল্প করার তো তাহলে দরকার ছিল না।
ভাই এটা ভাই আসলে গল্প না ভাই, এটার বিষয়ে ভাই যত যত বড় হবে তত কম হবে ভাই।
দেখছেন একটা কথা বলছি, হৃদয় ভাই কিন্তু নগদে সে আমার কাউন্টার দিয়ে দিছে।
ভাই এটা ভাই গল্প বলার কিছু নাই ভাই।
তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক আসলে কবুতরটা লং নিয়ে দেখাচ্ছি, একটা সুন্দর একটা কবুতর, যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 2000 টাকা। দর্শক যে কবুতরগুলো দেখাচ্ছিলাম, এই যে সর্বপ্রথম দেখাইছি এই যে নটটা, এই নট ডাকতেছে আর মাদি কিন্তু ব্রিডিং এর জন্য একদম প্রস্তুত। যারা এই মাদিটা কিনবেন নরের সাথে দেওয়া মাত্রই পেয়ার হয়ে যাবে। যাদের পছন্দ হবে ফিমেলটা কিন্তু কালেকশন করবেন। হৃদয় ভাই আপনি এই রেসারগুলো তো আসলে সবসময় হাত শুদ্ধা হৃদয় ভাই কাঁপাইয়া ফেলতেছে, দেখতে পাচ্ছেন, একটু দেখেন হাত শুদ্ধ কাঁপতেছে।
দেখেন আমার হাত কাঁপা ফেলাইতেছে ভাই, দেখেন ভাই
তো একটু কবুতরটা ছাড়েন ভাই, আপনার হাত কাঁপাকাঁপি করার দরকার নাই, আপনি ছাড়েন।
কতটা গরম ব্লাড লাইনের কবুতর।
ও মাই গড, দর্শক দেখেন,
যারা রেড চেকার খুঁজতেছেন টপ কোয়ালিটি, যারা রেড চেকার খুঁজতেছেন এই যে রেড চেকার, এগুলো আগে বলে রেড চেকার।
এই যে দেখেন ওর বাইবেটটা দেখেন, এই বাইবেটে কিন্তু হৃদয় ভাই হাত শুদ্ধা কেঁপে গেছে।
হ্যাঁ
কবুতরটা ঝাঞ্ঝি করার কারণ রাখতে পারবে না, না তো একদম ব্রিডিং একটা পেয়ার, এদের বাচ্চা কাচ্চা দিয়ে তো নিঃসন্দেহে রেস করতে পারবে,
রাখতে পারবো, রাখতে পারবো, এটা একদম ব্রিডিং একটা পেয়ার। আমি যে কটা কবুতর দেখাইছি প্রত্যেকটা কবুতর রেস গ্যারান্টি বাচ্চা কাচ্চা।
বাচ্চা কাচ্চার রেস গ্যারান্টি।
জি,
আপনি একটা কবুতর পালনে একটা কথা আছে, হ্যাঁ
ও ট্যাগ থাকুক আর না থাকুক, ও বাচ্চা কাচ্চা রেস গ্যারান্টি ইনশাআল্লাহ।
রেস গ্যারান্টি। আর কবুতর পালনে একটা কথা আছে, রেসার কবুতরের বাচ্চারে যত কঠিন ট্রেনিং দিবেন তত সুন্দর ফল পাবেন।
আপনি মনে করবেন ভাই আমার বাসা ভরা মনে করেন যে গিয়া গাছ, আমি এই জায়গাতে রেস করা হইব না ভাই।
হবে না, প্লেস দেওয়া লাগবে।
ভাই রেস করা প্লেস দেওয়া লাগবে
তো এই পেয়ারটার শেপ তো মাশাল্লাহ, কোয়ালিটিও মাশাল্লাহ, আসলে একদম সুন্দর একটা কালার, কোয়ালিটি মাশাল্লাহ।
100 100। জি,
তো এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, রেড চেকার পেয়ারটা একদম 3000 টাকা পড়বে, 3000, কোনো কম বেশ হবে না ভাই।
একদম 3000 টাকা। একটু কোনো কিছু ভাই, কোনো কিছু কম বেশ যদি সম্ভব হয় ভাই 500 টাকা ডিসকাউন্ট।
ভাই কবুতর তো ভাই এগুলা সে জানো 500 টাকা ডিসকাউন্ট।
দর্শক আসলে এটা সম্ভব না। তারপর
কারণ ভাই আজকে রাখি, আপনি ভাই রিকোয়েস্ট করলে ওটা পারি না ভাই আসলে, তারপরেও ঠিক আছে ওটা ফালাই দিতে পারি না, ওইটা আমার যদি লস হোক তারপর আমি দিই।
দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন, মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। তবে একটা জিনিস বলবো, আপনারা এই প্রত্যেকটা কবুতর আজকে কেনার আগে একটা স্ক্রিনশট দিবেন, গুগলে সার্চ করবেন, যদি বিদেশি ব্লাড লাইনের কবুতর আসে তারপরে কিনবেন। আমার কথাও বিশ্বাস করা দরকার নাই, হৃদয় ভাইয়ের কথাও বিশ্বাস করা দরকার নাই।
কিনবেন, এছাড়া কেনার দরকার নেই। না,
যাদের পছন্দ হবে তারা কালেকশন করবেন। হৃদয় ভাই, আপনি কিন্তু লোক ভালো না, আপনি আসলেই লোক ভালো না।
আমি সত্যি লোক ভালো না ভাই।
এই কবুতরগুলো এত পরে কেন ভাই?
আমার ভাই অনেকজনের ফোন দেখবে, আপনি আসলে লোক ভালো না ভাই, আপনি যেগুলা দেন ভাই এটি মনে করেন যে ভাই টাকা না থাকলে কিন্তু মন সত্যি কথা ভাই।
আপনি লোক ভালো না, টাকা না থাকলেও এই কবুতরটা এত পরে কেন ভাই?
ভাই কবুতরটা আইছে ভাই, আইস, কারণ সব কবুতর যদি প্রথম প্রথম দেয় দেয় তাহলে ঠিক শেষে কি দেখবো?
ও এই কবুতরটা ও শেষে কি দেখবে।
হ্যাঁ,
আসলে একটা জিনিস হচ্ছে কি, A to Z আজকে কিন্তু সব টপ কোয়ালিটির কবুতর। তো এটা তো মনে হয় বর্তমানের বাজারের হট কেক, আরবের খুরমা খেজুর, এরকমের কার্বন কপি।
নাই, কেউ এক জোড়া কার্বন কপি দেখাইতে পারবো না।
দেখেন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, গলার যে মার্কিংটা সেইটা শুদ্ধ সেম, সেইটাও সেম, মানে হুবহু একটার একটার ফটোকপি।
ওর প্রিন্ট যা আছে, প্রিন্ট যা সব সেম।
এই পাইট রেসার পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
ভাই এই পাইট রেসার পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চায়, এই পেয়ারটা খুবই, এই যে এখন দেখেন, এই যে এখন দেখেন,
এই এই যে এই যে এই যে আগে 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 দেখে আমি, এই যে দেখেন এইটার ফেদারের এইখানে একটু সাদা, এইটার ফেদারের এইখানে একটু সাদা। ভাই এবার দাম বলেন ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে ভাই আনকমন দেখা যায় আসলে 1 লাখ টাকা দাম চামু তেমন কিছু না, একদম ইয়ং একটা, বাট ওই যে 10 পর উঠতেছে, ওই যে দেখেন।
না, ওই যে দর্শক 10 পরে টোকা দিতেছে, তারপর ধরে দেখাবো, সমস্যা নাই।
জি জি, যদি কোনো ভাই বোনদের পেয়ারটা নিতে চায়, পেয়ারটার দাম পড়বে একদম 8,000 টাকা ফিক্স।
একদম 8000 টাকা।
ভাই এগুলা কবুতর ভাই।
ভাই সব কবুতরের কথা বলছি, এই কবুতরের কথা বলবো কিনা সেটা জানি না, আপনি এটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন ভাই।
আচ্ছা যান, একবার 7,000 করে দিলাম, যান।
7000 ডেলিভারিও ফ্রি। আমি বলছি ভাই ডেলিভারি চার্জ ফ্রি, যান 7000 টাকা ডেলিভারি চার্জ দর্শক ফ্রি।
আচ্ছা যান, ফিরে যান ভাই। টাকার ভাই এইসব কবুতর পাবেন না তো, আসলে টাকা থাকবে কিন্তু এইসব কবুতর পাবেন
হয় এরকমের একটা মাদি পাবেন, না হয় এরকমের একটা নর পাবেন, কিন্তু এরকমের same to same carbon copy পাবেন না, পাইলেও সেটা অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে।
জি না পাবেন কি আর সেটা মানে অ্যাবিলিটির বাইরে ছিল কথা।
তো দর্শক এইরকমের একটা রিজনেবল দামে অবশ্যই আপনারা কালেকশন করবেন, মাত্র 7000 টাকা, সাথে ডেলিভারি চার্জ একদমই ফ্রি। হৃদয় ভাই, ভাই এই যে আপনার শুরুতে দেন নাই দেখে এই যে একটা জরিমানা করবো একটু পরে, কবুতরটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ জি, মাদি কবুতর।
মাদি কবুতর এত বড়?
জি ভাই, চোখ দেন, এই চোখ দেন কবুতর।
ও মাই গড। দর্শক আসলে আমার দাঁড়ান একটুখানি আপনাদেরকে দেখাই, আসলে আমার ক্যামেরা
এটা কিন্তু মাখরা না কিন্তু।
দর্শক চোখটা আপনারা একটু দেখেন, এটা কিন্তু লাল না, যা দেখছো তা কিন্তু তা না। হৃদয় ভাই একটু কবুতরটা সম্পর্কে বলেন ভাই।
জি ভাই, এটা কবুতর হলে গিয়ে একদম বিদেশি কবুতর, ঠিক আছে?
একদম
কারণ এই সব এত বড় সাইজের বাংলাদেশি কবুতর হয় না, এইসব সাইজের কবুতর হয় কিন্তু ছোট সাইজের।
ছোট সাইজের,
কিন্তু এই দেখেন এটার শেপটা দেখেন, একদম ডাউন শেপের কবুতর, মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা কবুতর মাশাআল্লাহ, একদম রানিং একটা মাদি।
একদম ডাউন শেপের একটা কবুতর, এটা মাদি কবুতর। চলেন খাঁচায় ছেড়ে দেখাই কবুতরটা।
চলেন চলেন চলেন, তাড়াতাড়ি চলেন।
হৃদয় ভাই এইটার দাম আজকে কয় টাকা?
হ্যাঁ ভাই, এই কবুতরটার দাম চাইলে ভাই 20,000 টাকা
20,000 টাকা। এইটা কোনো কথা ভাই?
যদি চাই আর কি,
আর কি যদি চান তাহলে বিক্রি করলে কয় টাকা?
যদি কোনো ভাই নেয় কারণ আজকে মাত্র 2500 টাকা এটা, 2500।
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝ শুনি নাই, 2500 টাকা দিবেন তো?
হ্যাঁ ভাই 2500 হ্যাঁ, প্রত্যেকটা কবুতর রিজনেবল প্রাইস জানি, এটাও কি একটু দাম বাড়াই দিব না, দাম কোনো বাড়ান্তিস নাই, যা দিব তাই যা।
মাত্র 2500 টাকা হইলে এই,
এটা আমি 2500 টাকাতে কিনতে পারছি নাকি আমি নিজেও জানি না।
তাও জানেন না মানে এই দর্শক আজকে মাত্র 2500 টাকা হইলে এই রকমের একটা পাইড রেসার মাদি কবুতর কালেকশন করতে পারবে।
না,
দর্শক সিলভার আবার চুইঠাল আবার ফুল অ্যালুমিনিয়াম আবার বড় মাথার।
পুরো ফুল অ্যালুমিনিয়াম। জি,
একটু ছাড়েন না কবুতরটা দেখি ওর হাঁটা চলা। ও মাই গড দর্শক দেখেন ওর ভাইব্রেটটা দেখেন, একদম সুস্থ সবল একটা কবুতর। এটা কি নর কবুতর?
এটা নর কবুতর,
আসলে এত বড় মাথার নর কবুতর কিন্তু দর্শক সচরাচর পাওয়া যায় না।
আর এটা হলো ফুল অ্যালুমিনিয়াম সিলভার।
আসলে অ্যালুমিনিয়াম সিলভার একটা নর কবুতর, মানে যার কাছ থেকে কালেকশন করছেন তার তো মনে হয় অনেক সাধনার ফল ভাই এটা।
জি অবশ্যই অবশ্যই ভাই, নটটার দাম ছিল অনেক, ঠিক আছে।
তো এই নরটা কত হলে বিক্রি করবেন? দাম চাইলে অনেক।
এখন বর্তমানে ভাই মানে সিলভার কবুতর বাজার খুব আগুন, কিন্তু আমি আগুনের ভিতরে পানি ঢেলে তো মাত্র 1500 টাকা,
আগুন। হ্যাঁ, মাত্র 1500 টাকা ভাই। সিলভার জোড়া তো ফেসবুকে দেখলাম একজনে বিক্রি করছে 6000, 2500, 4000, 10,000, 12,000, আপনি মাত্র 1500 এই কবুতরটা।
আরো বিক্রি অনেক দাম কবুতর। হ্যাঁ, এই কবুতরটা
দর্শক আপনারা কিন্তু এই কবুতরটা রেখে দিবেন না, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র 1500 টাকা হইলে এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন।
কালেকশন করতে পারবে।
এই যে আপনাদের মিলিটারি চলে আসলো দর্শক, শেপটা দেখেন, একটু ধরেন ভাই, লড়াইয়েন না লড়াইয়েন না। দর্শক দেখতে পাচ্ছেন শেপটা, চোখটা, একটু ছাড়েন না কবুতরটা, একটু দেখি দর্শকদেরকে দেখাই।
কোবরা মিলিটারি এটা
একদম কোবরা সাপের মতো একটা মিলিটারি কবুতর, মাদি কবুতর।
মাদি। জি জি, আমি শিওর 100%।
ভাই আপনি কি শিওর এটা মাদি? 100%, 100% শিওর কোবরা মিলিটারি একটা মাদি কবুতর,
জি, আর এটার আরেকটা বৈশিষ্ট্য হলো হাঁস পায়ের কবুতর।
হাঁস পায়ের কবুতর। এটা আমি আপনাদেরকে দেখাইতে চাচ্ছিলাম। ওই যে দেখেন এই কবুতরগুলো, হ্যাঁ দোনো সাইডে এই হাঁস পায়ের কবুতর কিন্তু দর্শক পাওয়া যায় না, খুব রেয়ার।
জি, এই সাইডে ওই সাইডেও আছে। জি, খুব রেয়ার রেয়ার রেয়ার।
তো এই মাদিটা কত হলে বিক্রি করবেন?
এই মাদিরা যদি কোনো ভাই না, একদম 3000, একদম 3000।
একদম 3000। একটু কিছু করেন ভাই, ভাই ভাই 2500।
এই যে খালি ভেজাল লাগে না আপনি ভাই, এত ভেজাল লাগে বাচ্চা যান দেন 2500। হ্যাঁ
দর্শক যাদের পছন্দ হবে। আচ্ছা এই মাদিটা আর ওই নটটা কেউ যদি একসাথে নেয় কয় টাকা?
ভাই, যদি একসাথে যদি নেয়, এটা আমি আলোচনা সাপেক্ষে আমি বলে দেবো।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে দর্শক, যা অবশ্যই হৃদয় ভাইকে ফোন দিবেন,
এটা কিন্তু নিউ অর্ডার কবুতর, এটা জাবরা আরো আসবে, এটা লাল ছাপ আরো আসবে।
আরো আসবে। এটা ইয়াং কবুতর এই যে আসতেছে আস্তে আস্তে আরো আসতেছে।
জি, মাত্র 1 দশকের কবুতর এটা।
আর এইটা শেপ মানে কি যে হবে দর্শক, যারা কবুতর পালেন তারাই বুঝতে পারতেছেন, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক মার্কিংটা দেখেন, লাল খাকি কবুতর এত সুন্দর মার্কিং এ।
এটা কিন্তু মাদি কবুতর, কত বড় সাইজ দেখেন কবুতর।
ছাড়েন, নর না ভাই,
না মাদি কবুতর, এটা দেখেন, এটা চোখের রিং দেখেন, একদম ওল্ড ব্লাডের কবুতর, একদম পুরান জাতের কবুতর।
একদম নারায়ণ না, আমি চোখটা দেখাই, দেখেন একদম রিংটা দেখেন কত ক্লিয়ার। ছাড়েন ভাই,
এটা মাদি কবুতর দেখেন।
এই এত ভাই, এটা তো রেসার সাইজের মাদি ভাই।
হ্যাঁ
এই মাদিটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই, মাদিরা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবো না, একদম 1500, একদম একদম।
একদম 1500।
আর যদি কেউ নর দিতে পারে 2000 টাকা দিয়ে কিনবো।
দর্শক, হ্যাঁ দর্শক, যে কেউ, হৃদয় ভাই কিন্তু অফার করে রাখছে, কেউ যদি নর দিতে পারেন সেম টু সেম, হৃদয় ভাই দম খাকি হতে হবে, হৃদয় ভাই 2000 টাকা দিবে।
জি হ্যাঁ, একদম খাকি হতে হবে। জি
আর এই মাদিটা কেউ যদি কারো কাছে নর থাকে কালেকশন করতে পারেন মাত্র 1500 টাকা।
একদম 1500।